নিয়ে থাকবো দিদি, আমার স্বপ্নটাকে ভাঙিয়ে দিল।
রাজ্যে জাল ওষুধের ছড়াছড়ি, বললেন মীনাক্ষী মুখার্জি। পশ্চিমবঙ্গে জাল ওষুধের ছড়াছড়ি, যেভাবে চলছে জাল ওষুধ এবং সরকার নিজে বলছে যে জাল ওষুধ, জাল ওষুধ ড্রাগ কন্ট্রোলার একটার পর একটা ব্যান করছে। আমরা মেদিনীপুরে দেখলাম আরও একজন প্রসূতি মা জাল স্যালাইনের জন্য মরে গেল। এই আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে। শুক্রবার ক্রান্তি ব্লকের লাটাগুড়িতে এই দাবি করেন রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন সকালেই তিনি চলে আসেন লাটাগুড়িতে। 1.5 মাসের একটি শিশুর ভ্যাকসিন নেওয়ার পরই মৃত্যু হয়। সেই শিশুটির বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন তিনি। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। সেখানে গিয়ে তিনি আরও বলেন, মৃতের পরিবারের সদস্যরা জানিয়েছেন ভ্যাকসিন নেওয়ার পর আরও একটা শিশু অসুস্থ হয়ে পড়েছে। পরিবারের সদস্যরা চান ওষুধের জন্য যদি এটা হয়ে থাকে তাহলে এটা দ্রুত ধরা দরকার, আর যাতে কোনো শিশুর এই পরিস্থিতি না হয়। তিনি আরও বলেন, এখানে একটি নতুন ব্লক হয়েছে, ব্লক স্বাস্থ্য আধিকারিক রয়েছেন, কিন্তু তার কোনো সঠিক পরিকাঠামো নেই। সেই সাথে পরিবারটির পাশে যাতে সবাই থাকে তার আহ্বান জানান তিনি। অন্যদিকে মৃত শিশুটির পিতা জানান, একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে পোস্টমর্টম করতে হবে এবং এই ঘটনায় যিনি দোষী যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এদিন মীনাক্ষী মুখার্জির সাথে সাথে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, রাজ্য কমিটির সদস্য প্রদীপ দে, জেলা সম্পাদক শুভায়ু পাল, জেলা সভাপতি অর্পণ পাল সহ জেলা নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, Amader TV.
বললাম যে আমাদের যেটা আছে বিচার বিভাগীয় যে ব্যবস্থাটা আছে, তো ময়নাতদন্তের যেটা মানে পোস্টমর্টমের যে রিপোর্টটা হবে, ওই রিপোর্টটা হচ্ছে ভিডিওগ্রাফি হবে ফার্স্ট টু লাস্ট।
হুম হুম হুম
ভিডিওগ্রাফি হবে, তারপরে হচ্ছে ম্যাজিস্ট্রেটের ওখানে উপস্থিত অনুযায়ী ওই ভিডিওগ্রাফিটা করা হবে।
হুম
করার পরে আর <clears throat> ওই সঠিক তদন্ত করে তার সুব্যবস্থা করার জন্য আমাদের যে দোষী সাব্যস্ত যে আছে তাদের বিরুদ্ধে
হুম যাতে সঠিক ব্যবস্থা নেওয়া হয়।
সঠিক ব্যবস্থা করা হবে।
আপনার কি ফরেন্সিক রিপোর্টের দাবি করছেন?
হুম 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 হুম।
ফরেন্সিক রিপোর্ট চাইছেন? তার নাম?
কৌশিক অধিকারী।
বাচ্চাটা তো মারা গেছে, আর ভ্যাকসিনটা নেওয়ার পরই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। এখন পরিবারটা তো যা হারার হারালো, কিন্তু তারপরে অনেকগুলো প্রশ্ন পরিবারের মাথায় আসছে এবং সেই প্রশ্নগুলোকে সাপোর্ট করে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের কিছু ভূমিকা। যেমন পরিবার বলছে যে ভ্যাকসিন দিল, তারপরে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ করে দিল। বন্ধ কেন করবে? হতেই পারে কোনো একটা সমস্যা, সারাদিন তো কত কিছুই ঘটছে পশ্চিমবঙ্গে, তাই বলে উপস্বাস্থ্য কেন্দ্রটা বন্ধ করে তালা বন্ধ করে বাড়ি চলে যাবে? এটা হয় না।
আর পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে, যেভাবে চলছে জাল ওষুধ, এবং সেই জাল ওষুধ সরকার নিজে বলছে যে জাল ওষুধ, জাল ওষুধ হওয়ার জন্যে ড্রাগ কন্ট্রোলার অফিসগুলো ওষুধগুলোকে একটার পর একটা ব্যান করছে। আমরা মেদিনীপুরে দেখলাম, এই জলপাইগুড়িতেই দেখলাম আরও একজন প্রসূতি মা জাল স্যালাইনের জন্য মরে গেল। এবারে এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে, এই আতঙ্ক থেকে বেরোতে পারছে না। এখন পরিবারের বাচ্চাটির মা বাবা আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে। তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে, তাহলে এটা দ্রুত ধরা দরকার, নিষ্পত্তি করা দরকার, আর যাতে কোনো বাচ্চার এরকম ঘটনা না ঘটে। মানে এই কথাটা একটা 54 দিনের বাচ্চা, যার ভবিষ্যৎ, যার স্বপ্ন, যার প্রত্যেক দিনের ওই বাচ্চাটার কথা, বাচ্চাটার সব রকমই তো একটা মা বাবার মানে তার সব থেকে বড় আবেগের এবং একদম নারীর টান, তো সেইটার নিয়েও বাচ্চার মা বাবা যে এই কথাটা বলছে, এইটা আমাদেরকেও সাহস দিচ্ছে যাতে আর কারো না হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে একটা নতুন ব্লক হয়েছে, সেখানে একটা ব্লক ঘোষণা করেছে রাজ্যের সরকার, সেখানে একটা স্বাস্থ্য বিএমওএইচও আছে, স্বাস্থ্য দপ্তরও আছে ব্লক লেভেলের, কিন্তু তার কোনো সঠিক পরিকাঠামো নেই। কার কাছে যাবে, কি বলবে, কে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, উপস্বাস্থ্য কেন্দ্র তো কি দেখবে, কোন ব্যাচের ওষুধ আসছে, কি হচ্ছে, কোন ডাক্তার দেখবে, কি বলবে, কারো কিচ্ছু নেই। এফআইআর করতে গেল পরিবার, পুলিশ যথেষ্ট গাফিলতি করলো, তাই তো টালবাহানা করতে লাগলো পুলিশ। একটা মানুষ একটা এফআইআর করতে যাচ্ছে, যেতেই পারে, আপনি এফআইআরটা নেবেন, ছানবিন করবেন, করে নিয়ে আপনার কথা যা বলবেন বা তার এগেনস্টে যেটা আপনার এগোবে। এফআইআর নেবেন কি নেবেন না তার জন্য উপরে ফোন করতে হবে 20টা, আর ততক্ষণ একটা 54 দিনের বাচ্চা হারানো মা বাপকে আপনাদের কাছে ছুটতে হবে। এই যে গোটা বিষয়টা, এই বিষয়টা গোটা রাজ্যের মানুষের মনে জাল ওষুধ সম্পর্কে একটা আতঙ্ক তৈরি করছে। আমরা বলবো পরিবার দাবি করেছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সম্পূর্ণ ভিডিওগ্রাফি করে পরিবারের একজনের উপস্থিতিতে যাতে ওই বাচ্চাটার পোস্টমর্টম হয়। এটা বলতেও আমাদের মানে বুকে, মাথায়, মুখে সব জায়গায় ব্যথা হচ্ছে। কি বলি বলুন তো, 54 দিনের বাচ্চার পোস্টমর্টম হবে, ও শরীরটা কাটাকাটি করবে, কি আছে এইটুকু বাচ্চার, চার হাতের একটা, চার আঙ্গুলের একটা বাচ্চার, কিন্তু করবে। পরিবার এই দাবিও করছে যে ফরেন্সিক করাতে হবে এবং নিরপেক্ষ তদন্ত করুক, যাতে আর কোনো বাচ্চার সাথে এই ধরনের ঘটনা না ঘটে। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকার, এই জেলার এবং গোটা রাজ্যের মানুষকে বলবো যে একটা সন্তানহারা পরিবারের পাশে থাকুন। বাচ্চাটাকে তো ফেরত পাবে না, অন্তত পক্ষে কি করে হলো আর যাতে কারো না হয় সেই শান্তিটুকু যাতে এই পরিবারটা পায়, তার জন্য গোটা রাজ্যের মানুষ, এই জেলার মানুষ, এখানকার মানুষ, এখানকার প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর এবং আপনারা মিডিয়া, আপনারাই পরিবারটার পাশে থাকুন। এটা আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ এবং আবেদন। আজ ওদের হয়েছে, কাল আমার আপনার বাড়িতে কার কি হবে আমরা কেউ জানি না। আতঙ্কে রয়েছে পশ্চিমবঙ্গ।
শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব দুর্নীতির অভিযোগ। এরপর তৃণমূল 2026 315টি সিট পাবে, বাকিটা কি বিজেপি পাবে? এটা প্রশ্ন।
কানে মা আর ঠাকুমাটার কান্নার আওয়াজটা আসছে। ঠাকুমাটা বলছে যে আমি রাত 4টা পর্যন্ত বাচ্চাটাকে নিয়ে থাকি। তো 54 দিনের বাচ্চা সম্পর্কে ওর দিদার এতটা মানবিক আবেগ, এত সুন্দর আবেগ যে জানো বাচ্চাটা আমার খুব চালাক ছিল। কাঁদলে গান গাইতাম, গানটা চুপ হয়ে গেলেই ও সাথে সাথে চোখ খুলে তাকাতো যাতে আমি ফিরে গানটা করি। এ আবেগ, এ অনুভূতি আর কোথাও পাওয়া যায় না। সেখানে কে কটা সিট জিতছে বড় কথা নয়।